তুই এত ভালো, তাহলে তুই এই খারাপ জায়গায় আসছিস কেন? নষ্টা মেয়ে কোথাকার!
একটাও কথা বলবি আমি নষ্ট, তাই না? আরে নষ্ট তো তুই। আরে এসব কি করতেছেন আপনি?
দেখো, আমার এখানে আসতে হলে আমাকে সময় দিতে হবে, আর যদি সময় না দাও তাহলে আমি আমার বন্ধুকে ডাকতেছি।
এই আমি একজনের কথা বলে আসছি, আমি একজনের সাথে থাকবো, আমি আপনার সাথে থাকতে পারবো না।
দাও না একটু সময়। আমার সঙ্গে একটু সময় দিলে কি এমন হবে?
এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে, আর যদি বেশি বাড়াবাড়ি করেন আমি কিন্তু লোক ডেকে চিৎকার করব।
তোর ডামাগ না, তোর বেশি ডামাগ হয়ে গেছে না? দাঁড়া দেখাইতেছি।
সব তো সব
কিরে, তোর সমস্যাটা কি? তুই আমার বন্ধুরা ফিরিয়ে দিছিস কেন? হ্যাঁ,
বন্ধুরা ফিরাই দিছি কেন বোঝেন না? আমি একজনের কথা বলছি আর একজনের সাথেই থাকবো।
ও তাই? তার মানে কি তুই আমার লগে থাকবি? কথা কস না কেন? তুই কি আমার লগে শোয়ার জন্য আইছস?
জি
বুঝলাম তোর কথাটা, কিন্তু আমার জানের জিগার বন্ধুরা তুই ফালাই দিছস, এটা আমি খুব কষ্ট পাইছি। কারণ এই যে রুমটা দেখতেছস না, প্রত্যেক দিন তোর মতো নতুন নতুন পাখি এই জায়গায় আমরা নিয়ে আসি, দুই বন্ধু এক লগেই করি, কিন্তু তুই আমার বন্ধুরা আজকে ফিরাই দিছস, এই জন্য আমি খুব কষ্ট পাইছি। আচ্ছা যাজ্ঞা, তোর কি আমার লগে শোয়ার খুব শখ?
হ্যাঁ, তোর লাগে শোয়ার খুব শখ, আর এই জন্যই আমি আসছি।
কি রে, তোর ভয়েসটা কেন যেন আমার খুব পরিচিত মনে হচ্ছে। আচ্ছা, তুই মনে হয় এর আগেও এই রুমে আসছিলি, তাই না? আচ্ছা যাজ্ঞা, তুই আইলে আইসস, না আইলে না আইসস, আগে তোর লগে একটু রোমান্স করি। ও তার আগে একটা কথা, তোর ওই খোমাটা খোল তো। কি হলো, খোল তোর খোমাটা, তোর একটু দেখি।
হ্যাঁ অবশ্যই দেখবি, আর দেখার জন্যই তো আমি তোর জন্য ওয়েট করতেছি। দেখ তুই এখানে কেন? হ্যাঁ
এই তুই এখানে কেন?
আমি এখানে কেন? আমি আসছি তোকে ধরার জন্য।
এই চুপ, একদম চুপ, এটা পাবলিক প্লেস। দাঁড়া। এই তুই আমাকে ধরার জন্য এখানে আসছিস মানে?
তুই আমাকে স্পর্শ করবি না, তোর শরীরে পাপ লেগে আছে। তোর মতো হাজবেন্ডের সাথে তো আমি জীবনেও আর থাকবো না।
এই আমি না হয় খারাপ খারাপ জায়গায় আসছি, আমার শরীরে পাপ লেগে আছে, তুই এত ভালো, তাহলে তুই এই খারাপ জায়গায় আসছিস কেন বল?
আমি কেন আসছি তুই বুঝিস না? তোকে ধরার জন্য আসছি আমি এখানে।
আরে তুই আমাকে ধরার জন্য আসছিস, তাই এই খারাপ জায়গায় তুই আসবি? নষ্টা মেয়ে কোথাকার!
একটাও কথা বলবি আমি নষ্ট, তাই না? আরে নষ্ট তো তুই, যে নাকি এত সুন্দর বউ ঘরে রেখে অন্য মেয়েদেরকে নিয়ে প্রতিদিন রাতে বেড কাটাইতে পারে, সে যে কত ভালো সেটা আমার জানা আছে।
শোন, আমি তোকে ভালোই ভালোই বলছি, এটা পাবলিক প্লেস, এখানে আস্তে কথা বল, আশেপাশে মানুষ আছে।
পাবলিক তাই না? আজকে তোর পাবলিক প্লেস আমি দেখাবো। আর একটা কথা শুনে রাখ, তোর বাবাকে আমি বলছিলাম যে আপনার ছেলে একটা দুশ্চরিত্রা, কিন্তু তোর বাবা বিশ্বাস করেনি। তাই আজকে আসার আগে আমি ভিডিও কলে তোর বাবাকে রেখে আসছি, আর তোর বাবা অলরেডি তোর কীর্তিকলাপ সব দেখে ফেলছে।
তার মানে তুই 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 আসার আগে বাবাকে ভিডিও কলে রেখে আসছিস?
কি মনে হয় আমাকে বোকা মনে হয়? আর আজকের পর থেকে তো তোর সাথে আমার ঘর করা অসম্ভব।
চাঁদনি, চাঁদনি রে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি।
তুই আমার হাত ধরবি না, তোর সারা শরীরে পাপ লেগে আছে, আর ওই পাপ শরীর দিয়ে আমাকে তুই স্পর্শ করবি না।
চাঁদনি আমার কথা শোনো প্লিজ, আমি ভুল করে ফেলেছি, তুমি আমার কথা শোনো, আমার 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 কথাটা শোনো না। আমি কানে ধরতেছি, আমি আর কোনোদিন এই বাজে জায়গায় আসবো না। এবারের মতো তুমি আমাকে ক্ষমা করো।
ক্ষমা? অলরেডি আমি ডিভোর্স নেওয়া তোর বাবার কাছে পাঠিয়ে দিয়ে আসছি, শুধু তোর এই চেহারাটা দেখাবো বলে তোর বাবাকে আমি ভিডিও কলে রেখে দিয়েছিলাম।
আমার কথা শোনো চাঁদনি, আমি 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 তোমার কাছে অনুরোধ করতেছি, আমি ভুল করে ফেলেছি। আসলে তো ঘরে আমার এত সুন্দর বউ থাকতে আমি কেন অন্যান্য মেয়েদেরকে নিয়ে এভাবে রাত কাটাবো? আমি ভুল করেছি চাঁদনি, প্লিজ আমাকে আমাকে মাফ করে দাও চাঁদনি।
ভুল করছিস তাই না? শোন, তুই জীবনও শোধরাবি না, সেটা আমি ভালো করেই জানি, কারণ আমার বান্ধবী তোকে অনেকবার বলেছিল যে তুমি এই লাইন থেকে ফিরে যাও, কিন্তু না, তুমি তো কথাই শোনো নাই, তুমি তোমার পথে চলতেছো। সেই জন্যই আমি আজকে এই জায়গায় আসছি, শুধুমাত্র তোকে ধরার জন্য।
চাঁদনি আমার ভুল হয়ে গেছে, আমার ছোট ছোট দুটা বাচ্চা আছে, তুমি বাচ্চাদের মুখের দিকে দেখে এইবার আমাকে ক্ষমা করে দাও।
বাচ্চার চিন্তা তোকে করতে হবে না, আমার বাচ্চা আমি সাথে নিয়ে যাব, কারণ আমার বাচ্চা যদি তোর কাছে থাকে তাহলে তোর মতো মানুষ হবে। আর আজকের পর থেকে তো তোর সাথে সংসার করা সম্ভব না। চল, বাদ বাকি তোর বাবাই বিচার করবে।
চাঁদনি আমার কথা শোনো।